ও আজকে Indian bike driving three D যখন Franklin নিজের ভাইয়ের অন্তিম ক্রিয়া করছিল, তখনই ওখানে ইভিল VENOM এসে Franklin এর বাবাকে উঠিয়ে নিয়ে যায়।
আরে আমাকে মেরো না প্লিজ, আরে ছেড়ে দাও, আরে আমাকে মেরো না প্লিজ, আমাকে ছেড়ে দাও।
ও কি এই Franklin আয়রন ম্যান হয়ে নিজের ফাদারকে বাঁচাতে পারবে? এসো জানি আজকের ভিডিওতে। ও গাইস, যখন আমার ভাইয়ের অন্তিম ক্রিয়া করছিলাম ঠিক তখনই VENOM আসলো আর আমার বাবাকে উঠিয়ে নিয়ে গেছে। আর আপনাদেরকে আমি বলে দিই কি এই ভিনমটা আমার ভাইকে মেরে দিয়েছে। এই হলো আমার ভাইয়ের ফটো, যে কি VENOM মেরে ফেলে দিয়েছে। কে জানে ওই VENOM আমার বাবাকেও মেরে দেয়। আমাকে কেমন করে বাঁচাতে হবে। বেটা ভিনমকে আমি ছাড়বো না, শেষ করে দিব তাকে একেবারে আমি।
Franklin, আমার কথা ভালো করে শোনো, আমি তো ওই ভিনমকে হারাতে পারবো না, কিন্তু যদি তুমি আয়রন ম্যান হয়ে গেলে তো ওই ভিনমকে হারাতে পারবে। আমাকে কেমন করেও আয়রন ম্যান হতে হবে। আমি তোমাকে স্যুট আর ওই পাওয়ারের লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, তুমি যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
Thank you ভাই স্পাইডারম্যান সমস্ত জিনিসের লোকেশন দেওয়ার জন্য। চলো গাইজ, আমাকে তাড়াতাড়ি আয়রন ম্যান হতে হবে আর আমার বাবাকে বাঁচাতে হবে, না তো ওই VENOM আমার ভাইয়ের মতো বাবাকেও মেরে ফেলে দিবে। আর আমি তাড়াতাড়ি দেখি লোকেশনটা কোথায় আছে স্যুটের, দেখি। ওকে গাইজ, মোবাইলটা আমি বের করে নিই এবার দেখি আর টুলে কি আছে। আরে
হ্যালো Franklin, আমার নাম আছে জারওয়েদ, আর তুমি আয়রন ম্যানের স্যুট পাবে র্যাম্প এরিয়ার সবথেকে বড় বিল্ডিংয়ে।
তাড়াতাড়ি আমার ডিফেন্ডার বের করি আর চলি র্যাম্প এরিয়ার সব থেকে বড় বিল্ডিং এ। ভাই আমার ফোনের ভিতরে আমি দেখলাম ওখানে আছে অনেকগুলো গ্র্যানি আর অনেকগুলো গ্র্যান্ডপা আছে, আর এরা সবাই ওই স্যুটের রক্ষা করছে। আমি কিভাবে বাঁচাবো আমার বাবাকে আমি জানি না ভাই, যেমন করে হোক আমাকে বাঁচাতে হবে। আর আমার ভাই আমাকে একটি গান দিয়েছিল, মরার আগে আমার গান দিয়েছিল, সেই গানটি ইউজ করে সবাইকে হারাতে পারবো কি পারবো না আমিও জানি না। Let's go guys, যাই হোক না কেন যাই তাড়াতাড়ি। গাইজ আমি আমার গাড়িতে ফুল এক্সিলেটর দিয়ে দিয়েছি, এবার দেখি চেষ্টা করে যেতে পারবে কি পারবে না। Let's go, আমার মনে হয় যেতে পেরে যাবে। আর এটা কি হলো? ও মরলাম মরলাম, বাবারে বাবা, একটু গাড়িটা খাটারা হয়ে গেছে গাইজ। এই দেখো গাড়ির কি অবস্থা হয়ে গেছে, একটু ড্যামেজ লেগে গেছে। কোনো ব্যাপার না, আমাকে আমার বাবাকে বাঁচাতে হবে যেমন করেও। Let's go guys, আস্তে আস্তে করে ওপরে আমাকে উঠতে হবে র্যাম্পের। এই তো আমি উঠে গেছি। এই গ্র্যান্ডপা গ্র্যানি, তোদেরকে আমি ছাড়বো না, দাঁড়া আমি তোদেরকে দেখাচ্ছি। আরে রে রে, আমার উপরে গুলি করছে। অলরাইট গাইজ, এবার আমাকে আমার ভাইয়ের গানটা বের করতে হবে। Let's go guys, আমি গান বের করে নিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি এদেরকে মারতে হবে। এই গ্র্যানি গ্র্যান্ডপা, তোদেরকে আমি মেরে রমদম করে দিব। Let's go guys, আমাকে এরা কত মারছে। ওকে ওকে ওকে, আমাকে সাবধানে এখানে মারতে হবে এদেরকে। Let's go guys, এদেরকে একেবারে আমি রমধম করে দিলাম। আবে তোদের তো অনেক সাহস, তোরা আমাকে মারবি? আরে আমাকে লুকোচুপি করে মারতে হচ্ছে। এই লে গ্র্যানি গ্র্যান্ডপা, শর্ট গান নিয়ে আমাকে মারবি, তোদেরকে আমি দিব এই গানের মাধ্যমে একেবারে রমধম করে দিব। ওকে গাইজ, একে আমি রমধম করে দিয়েছি। আর কে বেঁচে রয়েছে? একটি শুধু গ্র্যানি আর গ্র্যান্ডপা। ওকে গ্র্যান্ডপাটা মারলাম। ওকে গাইজ, আর মনে হয় কেউ বেঁচে নয়। Let's go guys, এই শুধু একটা গ্র্যান্ডপা বেঁচে রয়েছে।
একে মারতে হবে গাইজ। এবার আমাকে এই গ্র্যান্ডপাকে মারতে হবে। Let's go guys, একে আমি মেরে দিলাম। এবার আমাকে আয়রন ম্যানের স্যুটটা নিতে হবে, কিন্তু স্যুটটা আমি কিভাবে নেব? চারিদিকে শুধু কাঁচে কাঁচে ভরা, কিন্তু আমি ভিতরে ঢুকতেও পারছি না। একবার চেক আপ করে একবার দেখে নিই। আরে কিছু করাই যাচ্ছে না, কি করব? একটা কাজ করি, আর জেস টুলে দেখি একবার চেক আপ করে। ওকে গাইজ, আর জেস টুলে একবার চেক করো। আরে লাইক ভিউয়ার এভরি, এটা আবার কি লেখা আছে? ও তোমরা সবাই লাইক করো, তাহলে কাঁচটা খুলবে তাড়াতাড়ি। তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, তারপরে আমি এই স্যুটটা পরতে পারবো, না তো আমি পরতে পারবো না, আর আমার বাবাকেও বাঁচাতে পারবো না। প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ওকে গাইজ, মনে হয় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এখনও করিনি। কি করবো আমি, কিভাবে নেবো? একবার চেক আপ করে আমি দেখিনি। ওকে let's go guys, আমি এর ভিতরে মনে হয় ঢুকে পড়েছি, কিন্তু মনে হয় তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেছো, তাই আমি ঢুকে পড়েছি। আর আমি এই দেখো স্যুটও পরে নিচ্ছি। ও বাবারে কি স্যুট, কিন্তু আমি স্যুটের ভিতরে পাওয়ার পাইনি। স্যুটের পাওয়ার লোকেশনটা মনে হয় অন্য জায়গায় আছে, একবার আমাকে চেক আপ করে একবার দেখতে হবে, কিন্তু কোন জায়গায় আছে আমিও জানি না। স্পাইডারম্যান মনে হয় লোকেশনটা পাঠিয়ে দিয়েছে, একবার চেক আপ করে আমি দেখে নিই। ওকে
Franklin, তোমার আর্ক পাওয়ারের দরকার, যেমন কি আছে একেবারে টাওয়ারের ভয়ঙ্কর বিল্ডিংয়ে, যেমন কি রক্ষা করছে রেড হাল্করা। তুমি তাড়াতাড়ি যাও, এবার নিয়ে আসো সে।
তো গাইজ, আমি বেরিয়ে পড়েছি একেবারে পাওয়ার নিয়ে আসার জন্য। ওকে গাইজ, এখানে দেখো চারিদিকে পাহাড় আর সমুদ্রে ঘেরা, একেবারে কি দারুণ জায়গা আছে। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে ক্লক টাওয়ারের ওখানে। ওকে গাইজ, ক্লক টাওয়ার তো দেখতে পাচ্ছি আমি, আর বেশি কিছুক্ষণ টাইম লাগবে আর তাড়াতাড়ি পৌঁছেও যাব। Okay guys, all right, clock টাওয়ারে পৌঁছে গিয়ে কী যে হবে আমিও জানি না, আমি কি সেই পাওয়ারটা নিতে পারবো কি পারবো না। ওকে গাইজ, যাই হোক না কেন আমাকে নিতে হবে, কারণ আমাকে বাঁচাতে হবে আমার বাবাকে। গাইজ, আমি তো মোবাইলে দেখলাম এখানে সুরক্ষিত করছে ভয়ঙ্কর রেড হাল্করা, সেই পাওয়ারটা সুরক্ষা করে রাখছে। ওকে গাইজ, সেই পাওয়ারটা ইউজ করতে আমি পারবো কি পারবো না আমিও জানি না, কিন্তু চেষ্টা তো করতেই হবে একবার। Let's go guys, আমার খাটারা গাড়িটা এখানে আমি রেখে দিই। এবার আমি তাড়াতাড়ি নেমে পড়ি। ওকে ওকে ওকে, এখানে রাখবো না, সেই বিল্ডিংয়ে মনে হয় আছে, সেই বিল্ডিংয়ে রাখতে হবে। তারপরে যাই এখানে। ওকে গাইজ, এই তো এই বিল্ডিংয়েই আছে। ওকে let's go guys, আমাকে এখানে তাড়াতাড়ি দাঁড়িয়ে রাখতে হবে ডিফেন্ডারটা, এবং আমি রেখে দিয়েছি। এবার আমাকে কী করে একটা গান নিতে হবে, গান তো নাই আমার কাছে। Let's go guys, আমার ভাইয়েরওয়ালা গানটা আমি নিয়ে নিই, আমার ডিফেন্ডারের ভিতরে রয়েছে, এটা তো পিছিয়ে রয়েছে, হ্যাঁ পিছনে। এবার আমি নিয়ে এলাম সেই গানটা। Okay guys, all right guys, এই দেখো আমার খাটার গাড়িটা কী হয়েছে, আর এখানে আমি গানও নিয়ে নিয়েছি আমার খাটার গাড়ির ভিতর থেকে। রাইট গাইজ, এবার আমাকে তাড়াতাড়ি আমার পাওয়ারটা নিতে হবে। ওকে গাইজ, এখানে এর হাতটা দেখা যাচ্ছে। আরে রে রে, তোদেরকে আমি মেরে রমধম করে দিব রে। এই মোটা হালকা, এই মোটা হালটা কিন্তু অনেক শক্তিশালী আছে গাইজ, একে আমি এত মারছি তাও মরছে না। এই দেখো সে আমাকেও মারছে, তার হাতে অনেক বড় বড় গান রয়েছে, কিভাবে আমি তাকে মারবো? ওকে let's go, কোনো ব্যাপার না। আর একবার আমি চেষ্টা করে দেখিনি, আমি তার মাথার উপরে আমি শট দিচ্ছি, কিন্তু কিছুই হচ্ছে না। এ কি হচ্ছে আমি তো কিছু বুঝতেই পারছি না। একটা আমি কাজ করি, একবার চেষ্টা করে আর একবার দেখে নিই। না না, একে মারা যাবে না। একটা কাজ করি, আর জিএস টুলে চেক আপ করে দেখি। আরে কমেন্ট, তোমরা সবাই কমেন্ট করো আয়রন ম্যান, তারপরে মনে হয় আমি এই হালকটা মারতে পারবো।
ওকে গাইজ, তোমরা মনে হয় কমেন্ট সেকশনে লিখে ভরে দিয়েছো কি ভরেনি আমিও জানি না। প্লিজ তোমরা কমেন্টে আয়রন ম্যান লেখো প্লিজ ভাই, না তো আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না। তোমরা কমেন্ট সেকশনে প্লিজ লিখে দিও আয়রন ম্যান। রাইট গাইজ, তাড়াতাড়ি লেখো one two three four five, five পর্যন্ত করে নিচ্ছি। আমার মনে হয় তোমরা লিখে দিয়েছো, কেউ কি লেখেনি ভাই তাড়াতাড়ি লেখো, না তো আমি মারতে পারবো না একে। অলরাইট গাইজ, এবার আমি চেষ্টা করে দেখি একে মারতে হালকওয়ালাকে। ওকে গাইজ, হাল্ক ব্যাটাকে মারার চেষ্টা করে দিয়েছি, তোমরা তাড়াতাড়ি কমেন্ট সেকশনে আয়রন ম্যান আয়রন ম্যান লিখে ভরে দাও। ওকে গাইজ, মনে হয় তোমরা লিখে ভরে দিয়েছো, তাই এরকম হচ্ছে, তাকে ব্যথা হচ্ছে। Okay guys, okay all right guys, সে মনে হয় মরতে যাচ্ছে এখন, মরতে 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 এ মর মর, ওরে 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 বা মরছে, অনেক মরছে, মনে হয় তোমরা কমেন্ট সেকশনে লিখে ভরে ফেলেছো। ওকে ওকে, এবার মনে হয় মরে গেছে। এবার আমি তাড়াতাড়ি আমার পাওয়ারটা নিয়ে নিই। অলরাইট গাইজ, পাওয়ার আমি নিয়ে নিয়েছি, কিন্তু আমি পাওয়ার ইউজ করতে পারবো না, তাই আমাকে তাড়াতাড়ি আমার খাটারা গাড়ি নিয়ে যেতে হবে। ওকে গাইজ, স্পাইডারম্যানের কাছে, স্পাইডারম্যানটাই আমার এই স্যুটটা ব্যবহার করতে পারবে, আমি ব্যবহার করতে জানি না, তাই আমি তার কাছে যাচ্ছি। Okay guys, all right guys, তাড়াতাড়ি পৌঁছে যাব, আর বেশি কিছুক্ষণ টাইম লাগবে। এই তো আমি পৌঁছে গেছি আমার খাটারা গাড়ি নিয়ে। এই দেখো আমার ডিফেন্ডারের অবস্থাটা কি হয়েছে গাইজ। কোনো ব্যাপার না গাইজ, আমার এই খাটারা গাড়িটা আমাকে সারতে হবে। স্পাইডারম্যান থামো থামো, ব্যথা হচ্ছে,
এই Franklin, কিছু হবে না, একটু ব্যথা করবে তো।
তাড়াতাড়ি করো রে।
হ্যাঁ Franklin, আমি তো অনেক চেষ্টা করছি, এবার মনে হয় হয়ে যেতে পারে। ওকে গাইজ, মনে হয় হয়ে যাবে, এই আমি চেষ্টা করছি। ওকে অলরাইট অলরাইট হয়ে।
Franklin and I am জারোয়ে।
এই Franklin ভাই, তুমি কি জারোয়েদের আওয়াজ শুনতে পেলে নাকি? হ্যাঁ।
হ্যাঁ স্পাইডারম্যান, ফাইনালি আমার কাছে আয়রন ম্যানের পাওয়ার চলে এসেছে। অলরাইট গাইজ, এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে উড়ে। এবার আমি তাড়াতাড়ি এখানে উড়ার চেষ্টা করি। অলরাইট গাইজ, এই তো আমি উড়ে পড়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই আমার বাবাকে বাঁচাতে। এখানে আমার বাবা রয়েছে, আমি লোকেশন পেয়ে গেছি। অলরাইট গাইজ, আমাকে এখানে লুকোচুপি করে যেতে হবে। আর এখানে দেখি, এই দেখো গাইজ, আমার বাবাকে কিভাবে মারছে সেই ভিনমটা। গাইজ এই দেখো পিঁজরাতে বন্দি করে রেখেছে, আর অনেকজনকে এখানে মেরেও ফেলেছে। ওকে গাইজ, এবার আমি তাদেরকে দেখাচ্ছি এই মজা, এলে তোকে আমি দেখাচ্ছি। এবার তাড়াতাড়ি আমার রুমে ঢুকতে হবে। এলে আমি পিঁজরাতে ঢুকে গেছি। এবার দেখাচ্ছি আমার বাবাকে তুই মারবি, তোর এত সাহস ভিনমের বেটা। আরে ভিনম বেটা তুই কোথায় গেলি? আরে এখানে আসিস তুই, দাঁড়া আমি তোকে দেখাচ্ছি। এইলে তোকে আমি রমধম করে দিব। আমার আছে নিনজা পাওয়ার, একেবারে টেকনিক্যাল পাওয়ার আছে, তোকে আমি শেষ করে দিব। Okay guys, all right guys, এ মনে হয় মরবে না, আমি একে এত মারছি তাও মরছি না, আমি একেবারে নিনজা পাওয়ার একে মারছি। অলরাইট গাইজ, আমি অন্য পাওয়ার ইউজ করে নিয়েছি। এবার আমি এইলে তোকে আমি রমধম করে দেবো একেবারে। ওকে গাইজ, এই পাওয়ারে কিন্তু সে মরছে না, অন্য পাওয়ারে মনে হয় মরতে পারে। এই পাওয়ারে কিচ্ছু হচ্ছে না ব্যাটার, অন্য পাওয়ার ইউজ করি। অলরাইট গাইজ, আমি অন্য পাওয়ার ব্যবহার করে দিয়েছি, এবার তাকে দেখাচ্ছি মজা। ওকে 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 ক্লিয়ার, মনে হয় এখন মনে হয় মারা গেছে, আমার মনে হয় এখন সে গেছে। গাইজ তোমরা যদি এন্ড স্ক্রিন ভিডিও দেখতে চাও তাহলে দেখে নিয়ে, অনেক দারুণ হেভি ভিডিও আছে, একবার দেখে তো দেখো।